তো বন্ধুরা, ভিডিও কলে ফ্রিতে মেয়েদের সঙ্গে কে কে কথা বলতে পছন্দ করো বলো দেখি একটু। তো অনেকেই পছন্দ করো, অনেক ইয়ং ছেলেরা। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র ইয়ং ছেলেদের জন্য, ঠিক আছে? যাদের বয়স 18 থেকে 35-এর মধ্যে তাদের জন্য শুধু ভিডিও। বাচ্চারা কিন্তু এই ভিডিওতে থাকবে না, বাচ্চারা কিন্তু ভিডিও থেকে বেরিয়ে যাও, ঠিক আছে? আজকের ভিডিওটা শুধুমাত্র ইয়ং ছেলেদের জন্য। তো বন্ধুরা, তোমরা কে কে পছন্দ করো যে মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে, তাও আবার ফ্রিতে যদি হয়, যদি একটা অনচেনা একটা নতুন মেয়ে, সুন্দরী মেয়ে হয়, একদম অনচেনা মেয়ে হয়, তাহলে কিন্তু কীরকম হবে বলো দেখি। সুন্দরী একটা মেয়ে তোমার সঙ্গে কথা বলছে, তা আবার অনলাইনে একদম সুন্দর সুন্দর রোমান্টিক কথা বলছো, তাহলে কেমন লাগবে বলো? হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার স্ক্রিনের মধ্যে আমি কিন্তু এইভাবে কথা বলেছি, দেখতে পাচ্ছ? এটা আমার কিন্তু কেউ চেনা না, হ্যাঁ তো আমার চেনা না, আমি অ্যাপের মধ্যে থেকে এই মেয়েটার সঙ্গে এভাবে কিন্তু কথা বলেছি, ঠিক আছে? তো তোমরাও কথা বলতে পারবে, ঠিক আছে? তো কি করবে আজকে দেখাবো আমি আর যে কিভাবে কথা বলবে, ঠিক আছে? তার আগে বলে দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা লাইক দিবে, দিয়ে কিন্তু পাশে থাকবে, ঠিক আছে? তো এবার কিন্তু দেখাবো আমার স্ক্রিনের মধ্যে, এইখানেই দেখাবো তোমাদেরকে যে আমি কিভাবে এই কাজটা করেছি, ঠিক আছে? তো আমি বন্ধুরা আমি চলে গেলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাপ, এই অ্যাপের নাম হচ্ছে লাইভ চ্যাট, লাইভ চ্যাট অ্যাপের নাম, ঠিক আছে? আর এখানে ওপেন আছে, ওপেন আমি করে দিলাম। ওপেন করে দিলে কিন্তু দেখতে পাচ্ছ এরকম কিন্তু সোজা চলে গেল। তো অ্যাড আসবে, ক্রস চিহ্ন দিয়ে তোমরা কিন্তু অ্যাডটাকে কেটে দেবে, ক্রস চিহ্ন দিয়ে, এই ক্রস চিহ্ন আছে, অ্যাডটাকে কেটে দেবে। কেটে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ অ্যাকসেপ্ট লেখা আছে, দেখো অ্যাকসেপ্ট। তো এখানে আমি দাগ দিয়ে দিলাম। তো এখানে দেখছি অ্যাকসেপ্টটাকে আবার অ্যাকসেপ্ট করবে, আবারও কোনাতে ক্রস চিহ্ন আছে কেটে দেবে, তারপর আবার অ্যাকসেপ্ট করবে, তারপর কোনাতে দেখতে পাচ্ছ ক্রস চিহ্ন আছে। তো এখানে গেস্টের এখানে একটা তুমি নাম যেটা যেটা একটা কিছু কিছু দিয়ে দেবে, ঠিক আছে? গেস্টের এখানে একটা কিছু, যে কোনো কিছু একটা নাম দিয়ে দেবে। নাম দিয়ে দেওয়ার পর কিন্তু নিচে দেখো মেলটা সিলেক্ট করা আছে, মেলটা অবশ্যই কিন্তু সিলেক্ট করা আছে, হ্যাঁ মেলটা সিলেক্ট করা আছে। তোমরা নেক্সট করবা, ঠিক আছে? নেক্সট করবা। তো দেখো বাংলাতে হয়ে গেল, যেহেতু আমি বাংলাতে কাজ করি, নেক্সট করবা। নেক্সট করার পর তোমার বয়স কত, 18 থেকে 29, তো যেটা আছে সেটা সিলেক্ট করে দিলাম, নেক্সট করে দিলাম, আবারও নেক্সট করে দিলাম, ঠিক আছে? আবার নেক্সট করে দিলাম। নেক্সট করে দেখতে পাচ্ছ এখানে একটা ভিডিও কলের মতো অপশন দেখতে পাচ্ছ তোমরা ওপরে, এখানে দেখতে পাচ্ছ ভিডিও কলের মতো অপশন আছে, ঠিক আছে? তো আমরা ভিডিও কলের মতো অপশনটাকে চাপ দিয়ে দিলাম। চাপ দিলে কি করবো, এখান থেকে আবারও ফিমেল মেল সিলেক্ট করতে হবে, মানে ছেলে না মেয়ে সেটা কিন্তু আবারও সিলেক্ট করতে হবে, বারবার কিন্তু ওখানে অ্যাপে বলছে। তারপর এখানে কিন্তু তোমাদেরকে মেকে ভিডিও কল, যে ভিডিও কলের যে অপশন তার মধ্যে একটা গার্ল টাক লেখা আছে, মানে মেয়ে ছেলের সাথে কথা বলা, এই অপশানটাতে তোমরা চাপ দেবা, ঠিক আছে? এই যে অপশানটা আছে এখানে যে কোনো চারটের মধ্যে যে কোনো একটার মধ্যে চাপ দিলে কিন্তু হবে, ঠিক আছে? তো এবার কিন্তু চাপ দিলে কিন্তু দেখতে পাচ্ছ এরকম কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবে সুন্দরী মেয়েদের সঙ্গে, ঠিক আছে? তো হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যালো, হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ফোনটা কিন্তু আমি কেটে দিয়েছি, কেটে দিয়ে কিন্তু আবারও কন্টিনিউ ফোনটা কেটে দিয়েছি। তো বন্ধুরা এখানে বেশিক্ষণ কথা বলা যাবে না, ফোনটা আমি কেটে দিয়েছি, ঠিক আছে, ফোনটা আমি কেটে দিলাম। তো আবার কিন্তু এখানে বেশি কথা বলবো না, কারণ এটা শুধুমাত্র দেখানোর জন্য ফোনটা আমি করেছি। তো দেখতে পেলেন এই অ্যাপটা কিন্তু আপনারা কোথাও পাবেন না, এই অ্যাপটা আপনারা কোথাও পাবেন না। এই অ্যাপটা শুধুমাত্র আমার এই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিতে হবে, দিয়ে প্লে স্টোর থেকে ডাউনলোড দেবো। কারণ এই অ্যাপের নামে অনেক হাজারো অ্যাপ আছে, কোনটা আপনি ঠিক করে মিলাতে পারবেন না, এই জন্য এই অ্যাপটা হবে না, ঠিক আছে। তো বন্ধুরা এভাবে আপনারা ভিডিও কল করবেন আমার ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্ক নেওয়ার পর। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।